নমস্কার বন্ধুরা, Rupa's kitchen আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো ধাবা স্টাইল এগ চিকেন তড়কা। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি এগ চিকেন তড়কার। তড়কা বানানোর জন্য এখানে আমি তিন রকমের ডাল ব্যবহার করেছি। একটা হচ্ছে তড়কার ডাল বা অড়হরের ডাল, আর একটা হচ্ছে ছোলার ডাল, আর নিয়েছি রাজমা। এই তিনটে ডালকে আপনারা আলাদা আলাদাভাবেও ইউজ করতে পারেন, কিংবা যে কোনো শপিং মলে এই রকমই মিক্স ডাল কিনতে পাওয়া যায়, সেটা দিয়েও আপনারা তড়কা বানাতে পারেন। এখানে আমি একশো গ্রাম নিয়েছি অড়হরের ডাল বা তড়কার ডাল, পঞ্চাশ ছোলার ডাল আর পঞ্চাশ নিয়েছি রাজমা। বিশেষ করে রাজমা আর তড়কার ডালকে ভিজিয়ে রেখেছিলাম আমি চার থেকে পাঁচ ঘন্টা, আর ছোলার ডাল এক ঘন্টা ভিজালেই আপনাদের হবে। এখন এই সব কটা ডালকে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে সিটি দিয়ে নেব তিন থেকে চারটে। এখানে আমি দেখুন পরিমাণ মতো জল দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এক চামচ লবণ আর হাফ চামচ মতন হলুদ। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তিন থেকে চারটে সিটি মেরে নিতে হবে। এখানে দেখুন আমার ডালটার তিন থেকে চারটে সিটি মারা হয়ে গেছে, প্রেশার কুকারটা ঠান্ডাও হয়ে গেছে। এখন আমি খুলে দেখাচ্ছি ডালটা আমার কতটা সিদ্ধ হয়েছে। দেখুন প্রত্যেকটা ডাল খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, এমনকি রাজমাও আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দেবো, এর মধ্যে সামান্য একটু রিফাইন তেল নিয়ে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমি ডিম ভাজা করে নেব। তার জন্য দুটো ডিম দিয়ে দিয়েছি। ডিমটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য একটু লবণ আর সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে ডিমটা ভালো করে নুন দিয়ে ফেটিয়ে তারপরেও তেলে দিতে পারেন, এখানে আমি সেটা করিনি, আগে ডিম দিয়ে তারপরে নুন আর গোলমরিচ দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে ডিমটাকে নাড়াচাড়া করে ভুজিয়া করে নিতে হবে। ডিমটা দেখুন এখানে ভালো করে আমার ভুজিয়া করা হয়ে গেছে। এখন আমি ডিমটাকে নামিয়ে নেব।
এখন এই ডিম ভাজার কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম আরও থ্রি টেবিল স্পুন মতন রিফাইন অয়েল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নে আমি দিয়ে দেবো দুটো তেজপাতা, শুকনো লঙ্কা দুটো, হাফ চামচ জিরে আর কয়েকটা গোটা গরম মশলা দিয়ে এই মশলাটাকে খুব ভালোভাবে ভাজা করে নিতে হবে। মশলাটা দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে। এখন মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজকে আমি কেটে নিয়েছি এইরকম। এই পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউনভাবে ভেজে নেব। পেঁয়াজটা আমার হালকাভাবে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। এই সময় আমি কিছুটা পাকা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি, প্রায় চার থেকে পাঁচটা। দেখুন আমার এখানে আদা রসুনটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোটাকেও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে আমার টমেটোটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো এক চামচ লবণ, এক চামচ হলুদ, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর দিয়ে দেবো এক চামচ চিনি। দিয়ে সমস্ত উপকরণকে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে। এই সময় চাইলে আপনারা একটু জল ব্যবহার করবেন। ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে একশো গ্রাম চিকেন কিমা নিয়েছি। এই চিকেনটাকে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যেহেতু এটা কিমা করা আছে খুব তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যাবে, তবুও খুব ভালোভাবে কষাতে হবে। এই চিকেনটা দিয়ে মশলাটাকে কষাতে আমার প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট লেগেছে। খুব ভালোভাবে দেখুন কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে। এখন আমি সিদ্ধ করা তরকার ডালটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। মিনিট পাঁচেক সময় ধরে এই মশলাটার সাথে মেশানো হয়ে গেছে ডালটাকে। এখন প্রেশার কুকার ধোয়ার জল অল্প পরিমাণে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ফুটিয়ে নিতে হবে পাঁচ থেকে দশ মিনিট মতন। ফোটানো হয়ে যাওয়ার পর এখানে কুচানো ধনেপাতা আমি ওপর থেকে দিয়ে দিলাম। আর দিয়ে দিতে হবে ভেজে রাখা ডিম।
ভেজে রাখা ডিমটাও দেখুন আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আরও দু থেকে তিন মিনিট মতন আমি এখানে ফুটিয়ে নেবো। যতক্ষণে ফুটছে অপর দিকে আমি গ্যাসের মধ্যে একটা তড়কা প্যান নিয়েছি। এর মধ্যে আমি এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পর এখানে এক চামচ আমি রসুন দিয়েছি। রসুন দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেবো, নাহলে পুড়ে যাবে। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতন কাশ্মীরি রেড চিলি পাউডার আর সামান্য একটু কসুরি মেথি। দিয়ে ভালো করে একটু ভাজা করে আমি এই তড়কাটা তড়কার ডালের উপরে দিয়ে দেবো। যে তড়কাটা করেছি তার উপরে দিয়ে দেবো। এইটা দিয়ে খুব ভালোভাবে তড়কাটাকে নাড়াচাড়া করে দু মিনিট মতন ফুটিয়ে নেবেন। এই সময় নুন মিষ্টিটা অবশ্যই চেক করে নেবেন। এখানে আমার এগ চিকেন তড়কা একেবারে রেডি। ধাবা স্টাইলে এই এগ চিকেন তড়কা অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। আশা করছি ভালো লাগবে, খেতে খুবই টেস্টি হয়। তো এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও দিলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতন এই পর্যন্ত, অন্যদিন আবার হাজির হব নতুন এক রেসিপি নিয়ে।